আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা এখন যেই টপিকটা দেখব সেটা হচ্ছে তড়িৎ রসায়নের আরেকটি গুরুত্বপূর্ণ টপিক, পাত্রে রাখা যাবে কিনা। পাত্রে রাখা যাবে কিনা এটা যাবতীয় টিপস অ্যান্ড ট্রিক্স। সো পাত্রে রাখা যাবে কিনা এটার প্রশ্ন তুমি ভার্সিটিগুলোতে কিভাবে পাবা, পাত্রে রাখা যাবে কিনা এটা ভার্সিটিগুলোতে তুমি হচ্ছে বেসিক্যালি এইচএসসিতে বোর্ড এক্সামে যেভাবে পাইছো সেভাবেও তুমি দেখতে পারো। আবার অনেক ক্ষেত্রে বোর্ড এক্সামে ছাড়াও একদম নর্মাল টিপস অ্যান্ড ট্রিক্সের মাধ্যমে তোমার আসতে পারে, মানে ধাতুর সক্রিয়তা সিরিজ যেটা আছে সেখান থেকেও তুমি একটু টিপস অ্যান্ড ট্রিক্স খাটিয়ে বের করতে তোমাকে দিতে পারে। সো সেই জিনিসপত্রগুলো আমরা দেখব পাত্রে রাখা যাবে কিনা সেটা। আর কিছু এক্সট্রা ইনফরমেশন যদি ক্লাস টাইম শর্টে হয়ে যায় তাহলে তোমাদেরকে এই ক্লাসে দেওয়ার চেষ্টা করব। প্রথমে আসো পাত্রে রাখা যাবে কিনা এইটা বের করার বেসিক তথ্যগুলো কি ছিল। আমরা জানি যে ই not sell এইটার ভ্যালু যদি গ্রেটার দেন 0 হয় তাহলে বিক্রিয়াটি স্পন্টেনিয়াস রিয়াকশন, স্পন্টেনিয়াস বা স্বতঃস্ফূর্ত বিক্রিয়া। যদি স্বতঃস্ফূর্ত বিক্রিয়া হয় তাহলে পাত্রে রাখা যাবে না। সো ই সেলের ভ্যালু গ্রেটার দেন 0 মানে হচ্ছে পজিটিভ ভ্যালু, পজিটিভ ভ্যালু হলে পাত্রে রাখা যাবে না, এটা আমরা জানি। ওকে, এবার ই নট সেলের ভ্যালু is less than 0, less than 0 মানে কি? লেস দেন 0 মানে হচ্ছে মাইনাস ভ্যালু, এটাকে বলা হচ্ছে নন স্পন্টেনিয়াস, মানে হচ্ছে অস্বতঃস্ফূর্ত বিক্রিয়া। অস্বতঃস্ফূর্ত বিক্রিয়ার ক্ষেত্রে রাখা যাবে, ঠিক আছে। এই দুইটা হচ্ছে আমাদের শর্ত। এখন এই যে ই not sell, এই দুইটার ভ্যালু বের করবো আমি কিভাবে? ই not sell বের করার পদ্ধতি হচ্ছে E naught cell equals to E naught oxidation plus E naught reduction, মানে একবার অক্সিডেশন একবার রিডাকশন, দুইটার যোগফল করলে আমি ই not sell পাই। এখন অক্সিডেশন কোথায় ঘটে? অক্সিডেশন ঘটে অ্যানোডে। So E naught anode plus E naught cathode, ঠিক আছে। এই দুইটা লিখলেও আমরা ফর্মুলাটা পেয়ে যাই। এখন পাত্রে রাখা যাবে কিনা এইটা বের করার ট্রিক কি? এইটার বের করার ট্রিক হচ্ছে পাত্র যেটা আছে এইটাকে সবসময় আমরা অ্যানোড ধরবো, পাত্রকে অ্যানোড ধরে কাজ করব। পাত্রকে অ্যানোড ধরে কাজ করলে আমরা বলতে পারবো যে পাত্রে রাখা যাবে কিনা। কিভাবে? দেখো আমরা যদি একটা বেসিক ম্যাথ দেখি, আমাদের যদি বলে যে টিনের পাত্রে ম্যাঙ্গানিজ সালফেট দ্রবণ রাখা যাবে কি? এটা ধরো আমাদের বেসিক প্রশ্ন। সো টিনের পাত্রে ম্যাঙ্গানিজ সালফেট দ্রবণ। সো এখানে টিনের পাত্র, টিন মানে কি SN। So আমাদের বিভব দিয়ে রাখছে ই not, SN থেকে SN2 plus, এটার ভ্যালু আমি আন্দাজে দিতেছি ধরো 0.74 ভোল্ট। আর এখানে বিভব দিয়ে রাখছে তোমার MN থেকে MN2 plus, এইটার ভ্যালু 0.84 ভোল্ট। সো এই দুইটা ভোল্ট বিভব দিয়ে রাখছে, দিয়ে বলছে যে টিনের পাত্রে ম্যাঙ্গানিজ সালফেটের দ্রবণ রাখা যাবে কি? আমি র্যান্ডম দিছি, আন্দাজে ভোল্ট দিছি, এটা এক্স্যাক্ট ভোল্ট না, বইয়ের মতো না।
এখন এই যে জিনিসটা, এইটা যদি এরকম আন্দাজে বা এরকম দিয়ে দেয়, তাহলে তুমি এই প্রশ্নের আলোকে ম্যাথটা সলভ করবা। তাহলে কিভাবে সলভ করবা? দেখো আমরা যেহেতু জানি যে পাত্র হচ্ছে টিনের, তাহলে টিনকে আমাদের, পাত্রকে আমাদের অ্যানোড ধরতে হবে, আর যে অ্যানোড সেখানে কি ঘটে? জারণ ঘটে। তাহলে আমরা এখানে কি করব? এখানে আমরা E not cell বের করার সময় ই not of anode লিখব plus E not of cathode লিখব। So E naught of anode, anode মানে জারণ, জারণ কার ঘটবে? পাত্রে। পাত্রকে টিন, টিন মানে কি? এসএন। এসএন এ দেখো তো জারণ ঘটছে না বিজারণ ঘটছে? দেখো এসএন থেকে SN2+, জারণ সংখ্যা 0 থেকে +2 বৃদ্ধি পাইছে, মানে এখানে জারণ ঘটছে। তাহলে এই জায়গাতে ই not of SN থেকে SN2+ এটাই হবে। আচ্ছা, তাহলে অপরটা অটোমেটিক ক্যাথোড হবে, তাহলে ম্যাঙ্গানিজ সালফেটের যে দ্রবণ এই ক্যাথোড হিসেবে কাজ করবে। সো এখানে খেয়াল করো এ হচ্ছে ক্যাথোড হিসেবে কাজ করছে। এখন এই জায়গাতে জারণ দেখানো আছে না বিজারণ দেখানো আছে? দেখো ম্যাঙ্গানিজ থেকে ম্যাঙ্গানিজ 2+ মানে 0 থেকে +2 বৃদ্ধি দেখানো আছে, তাহলে বৃদ্ধি দেখানো থাকলে এখানে কিন্তু বিজারণ দেখানো আছে না জারণ দেখানো আছে, কিন্তু আমার এখানে ক্যাথোডে বসাইতে গেলে বিজারণ দেখাইতে হবে। সো বিজারণ মানে আমরা কি করব, ই not of দেখো Mn2+ থেকে MnA convert করব। Mn2+ থেকে MnA convert করলে মাইনাস অফ 0.84 ভোল্ট আসে, মাইনাস অফ 0.84 ভোল্ট আসে। তাহলে দেখো আমরা এখানে কি লিখব, E naught of manganese 2+ থেকে ম্যাঙ্গানিজ। তাহলে এইটা হলো অ্যানোড, এইটা হলো ক্যাথোড। অ্যানোডের ভ্যালু দেখো আমাদের কত দেয়া আছে, 0.74 প্লাস ক্যাথোডের ভ্যালু দেখো মাইনাস অফ 0.84। সেখান থেকে ক্যালকুলেশন করলে দেখো ভ্যালু আসে মাইনাস, কারণ এটা হচ্ছে এটা বড়। তাহলে মাইনাস হওয়া মানে আমরা ওই যে আগে যাই, মাইনাস হওয়া মানে কি বলতো, ই not sell minus, minus মানে নন স্পন্টেনিয়াস বিক্রিয়া, নন স্পন্টেনিয়াস বিক্রিয়া হলে পাত্রে রাখা যাবে। সেখান থেকে ই নট সেলের ভ্যালু ফাইনালি যদি নেগেটিভ আসে তাহলে রাখা যাবে, ঠিক আছে। সো পাত্রে রাখা যাবে কিনা এটা ডিসিশন যদি নিতে বলে তাহলে এটা নেগেটিভ। সো আমাদের এরকম দিবে নিচের কোনটি পাত্রে রাখা যাবে, বলবে কি নিচের কোন বিক্রিয়াটি পাত্রে রাখা যাবে। সো যখনই এরকম বলবে তখন চারটা অপশনে চারটা আলাদা আলাদা সেল দেওয়া থাকবে, সেলগুলা ক্যালকুলেশন করে তুমি অপশন দাগাবা যে এটা পাত্রে রাখা যাবে, বুঝতে পারছো? এরকমভাবে আমাদের এই ম্যাথটা করতে হবে। পাশাপাশি এই যে টপিকটা এটা ঢাকা ইউনিভার্সিটির এই ইউনিট ডিইউ এই ইউনিটের রিটেনের জন্য ইম্পর্টেন্ট। সো যেহেতু এটা ডিইউ এই ইউনিটের রিটেনের জন্য ইম্পর্টেন্ট, সো এটা আমরা ডিইউ এই ইউনিটের রিটেনের জন্য শিখে রাখবো, কেমন? এবার দেখো আমাদের ধাতু সক্রিয়তা সিরিজ সম্পর্কে একটু জানতে হবে। ধাতু সক্রিয়তা সিরিজে আমাদের ধরো লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, তারপর হচ্ছে যে আয়রন, তারপর হচ্ছে ম্যাঙ্গানিজ, SN, তারপরে ধরো হাইড্রোজেন, তারপরে হচ্ছে কপার, তারপরে হচ্ছে AU, তারপরে Ag, তারপরে হচ্ছে যে ধরো গোল্ড, প্লাটিনাম, এগুলো আছে। আরও অনেক আছে, আমি জাস্ট অল্প কয়েকটা লিখলাম, অল্প কয়েকটা লিখলাম, আমি পুরোটা ধরাইতে পারবো না তাই এই কয়েকটা লিখলাম তোমাকে জাস্ট বেসিক জিনিসটা বোঝানোর জন্য। এটা কিন্তু ফুল ছক না, ফুল ছকে অনেক আছে, ওই যে লিনাকে ম্যাককাইবার এলো যেন হাই কুলাঙ্গার হাজি পেটাবে আমায়, একদম ছন্দ সহকারে তোমার পুরা 20-25টা তোমার ধাতু সক্রিয়তা সিরিজ লেখা যায়। তত আমরা এখানে লিখতেছি না, আমি জাস্ট তোমাকে বুঝাই জিনিসটাকে। ধাতু সক্রিয়তা সিরিজে যে উপরে থাকে, উপরে যারা থাকে তারা সবাই অ্যানোড হিসেবে কাজ করে। সো যারা উপরে তারা অ্যানোড, যারা নিচে তারা কি, তারা হচ্ছে ক্যাথোড। আন্ডারস্ট্যান্ডিং ক্লিয়ার করো, যারা উপরে তারা হচ্ছে অ্যানোড, যারা নিচে তারা ক্যাথোড। সো উপরে যারা তাদের জারণ, অ্যানোড মানে কি, তাদের জারণ ঘটে। সো জারণ ঘটলে এদের জারণ বিভব বেশি, জারণ বিভব বেশি মানে জারণ করতে পারো বেশি। সো এরা যেহেতু উপরেরগুলো সব অ্যানোড হিসেবে কাজ করে, তাহলে অ্যানোড সবাই জারণ ঘটে, তাহলে এদের জারণ বিভব বেশি। সো তুমি নিচে থেকে যত উপরে যাবা তত জারণ প্রবণতা বৃদ্ধি পাবে, জারণ প্রবণতা বৃদ্ধি পাবে মানে সে তত বেশি জারণ করতে চাইবে। সো নিচে থেকে যত উপরে যাবা তত তার জারণ প্রবণতা বৃদ্ধি পাবে। এবারটা পরে আসো, উপর থেকে যত নিচে যাবা তত সে কি ক্যাথোড। ক্যাথোডে কি ঘটে, ক্যাথোডে বিজারণ ঘটে, বিজারণ ঘটে। তাহলে বিজারণ যদি ঘটে তাহলে এখানে বিজারণ বিভব বেশি হবে, বিজারণ বিভব বেশি হবে। সো যারা ক্যাথোড তাদের বিজারণ ঘটে, সো নিচে বিজারণ বিভব বেশি হবে। সো উপর থেকে নিচে যত আসবে তত এখানে আমাদের বিজারণ প্রবণতা বাড়বে, বিজারণ প্রবণতা বাড়বে। আচ্ছা, এবার ধরো তোমাকে আমি বললাম যেখান থেকে র্যান্ডম যে কোনো দুইটা যৌগ নাও, আয়রন নাও এবং এসএন নাও, এই দুইটার ভিতরে কে অ্যানোড হিসেবে কাজ করবে, কে ক্যাথোড হিসেবে কাজ করবে। তুমি জানো যে উপরে থাকে সে অ্যানোড, যে নিচে থাকে সে ক্যাথোড। সো আয়রন এবং টিনের ভিতরে iron anode, tin cathode, iron anode, tin cathode. So যে কোনো দুইটা নিলে আয়রন এবং টিনের ভিতরে আয়রন অ্যানোড, টিন ক্যাথোড। এবার যদি আমি বলি পটাশিয়াম, আমি যদি বলি পটাশিয়াম এবং আয়রন, এই দুইটার ভিতরে কে আয়রন, কে অ্যানোড, কে ক্যাথোড? দেখো আগে কিন্তু আয়রনই অ্যানোড ছিল, এখন কিন্তু পটাশিয়ামের সাথে কম্পেয়ার করলে পটাশিয়াম অ্যানোড, আয়রন ক্যাথোড। তাহলে কার সাথে কাকে কম্পেয়ার করতেছে এর উপর ডিপেন্ড করে কে উপরে কে নিচে, তার উপর ডিপেন্ড করে অ্যানোড ক্যাথোড চেঞ্জ হয়ে যায়। এবার দেখো লিথিয়ামের সাথে যদি আমি আবার পটাশিয়াম নিই, লিথিয়াম অবশ্যই অ্যানোড, পটাশিয়াম ক্যাথোড হিসেবে কাজ করবে, কারণ লিথিয়ামের বিভব আরও বেশি, পটাশিয়ামের চেয়েও বেশি। তাহলে লিথিয়াম পটাশিয়াম যদি কম্পেয়ার করি, লিথিয়াম অ্যানোড, পটাশিয়াম ক্যাথোড। এবার দেখো আমরা যদি কখনো কখনো যে উপরে আছে তাকে অ্যানোড ধরি আর যে নিচে আছে তাকে ক্যাথোড ধরি, তার মানে যে উপরে আছে তাকে যদি আমরা পাত্র ধরি আর যে নিচে আছে তাকে যদি আমরা দ্রবণ ধরি, তাহলে সবসময় বিক্রিয়া হবে হচ্ছে স্বতঃস্ফূর্ত।
স্বতঃস্ফূর্ত, স্বতঃস্ফূর্ত। তাহলে স্বতঃস্ফূর্ত বিক্রিয়া হলে পাত্রে রাখা যাবে না। তাহলে পাত্র যদি উপরে থাকে তাহলে পাত্রে রাখা যাবে না, পাত্র যদি নিচে থাকে তাহলে পাত্রে রাখা যাবে। তাহলে ট্রিকটা কি? ট্রিকটা হচ্ছে পাত্র যে সে যদি উপরে থাকে তাহলে রাখা যাবে না, রাখা যাবে না। এবার বলো তো, একটা দ্রবণের উপরে পাত্র, তাহলে পাত্র থেকে দ্রবণ পড়ে যাবে না? আর যদি পাত্র নিচে থাকে, দ্রবণ পাত্রের ভিতরে থাকে, তাহলে কিন্তু পাত্রে রাখা যাবে, বা দ্রবণ যদি পাত্রের উপরে থাকে তাহলে কিন্তু পাত্রে রাখা যাবে। তো সিম্পল চিন্তা করো, এটা হচ্ছে আমার পাত্র, এটা হচ্ছে আমার পাত্র। এই পাত্রের নিচে যদি দ্রবণ থাকে তাহলে কি পাত্রে রাখা যাবে? যাবে না, পড়ে যাবে। বাট যদি পাত্রের উপরে যদি থাকে তাহলে পাত্রে রাখা যাবে। তাহলে ব্যাপারটা হচ্ছে এরকম যে উপরে থাকা মানে সক্রিয়তা সিরিজের উপরে থাকা, সক্রিয়তা সিরিজের উপরে যদি থাকে তাহলে অ্যানোড ক্যাথোড মিলায়ে পজিটিভ বিভব আসে, পজিটিভ বিভব আসলে রাখা যায় না। কিন্তু যদি এই পাত্রটাই নিচে থাকে, পাত্রটাই যদি নিচে থাকে আর দ্রবণ উপরে থাকে তাহলে নেগেটিভ বিভব আসে, নেগেটিভ বিভব থাকলে পাত্রে রাখা যায়। তাহলে আমাদের যদি এরকম বলে যে এরকম সিম্পল, দেখো এরকম বললো যে ম্যাঙ্গানিজের পাত্রে কোবাল্টকে রাখা যাবে কি? ম্যাঙ্গানিজের পাত্রে কোবাল্টকে রাখা যাবে কি? তাহলে দেখো তো ম্যাঙ্গানিজের পাত্রে কোবাল্টকে রাখা মানে পাত্রের নিচে আছে, পাত্রের নিচে আছে। তাহলে দেখো পাত্রের নিচে যে আছে কপার, কপার, তাহলে পাত্রে রাখা যাবে? পড়ে যাবে দ্রবণ। তাহলে দেখো বেসিক সেন্সে চিন্তা করলে যেহেতু উপরে ম্যাঙ্গানিজ, ম্যাঙ্গানিজ অ্যানোড হিসেবে কাজ করে আর হচ্ছে কপার হচ্ছে ক্যাথোড হিসেবে কাজ করে। সো ম্যাঙ্গানিজ অ্যানোড হিসেবে কাজ করলে তো ম্যাঙ্গানিজ এবং কপার দুইটা মিলায় যে বিভব আসবে সেটা পজিটিভ বিভব আসবে, পজিটিভ বিভব আসলে তোমার হচ্ছে রাখা যাবে না। আর যদি তুমি এমনিতে নর্মাল বেসিক কমন সেন্সে কাজ করো তাহলে দেখো ম্যাঙ্গানিজের পাত্র, পাত্র নিলাম আর কপার হচ্ছে তোমার দ্রবণ, তাহলে দ্রবণ উপরে আছে না নিচে আছে? দ্রবণ দেখো নিচে আছে, দ্রবণ নিচে আছে, রাখা যাবে? রাখা যাবে না, পাত্রের বাইরে। এবার দেখো ম্যাঙ্গানিজের পাত্রে যদি আমি বলি সোডিয়ামকে রাখা যাবে কি? ম্যাঙ্গানিজের পাত্রে সোডিয়াম, তাহলে ম্যাঙ্গানিজের পাত্র সোডিয়াম ম্যাঙ্গানিজের উপরে আছে না নিচে আছে? উপরে আছে, তাহলে উপরে থাকা মানে পাত্রের ভিতরে দিলাম। এবার বলো রাখা যাবে না যাবে? যাবে, রাখা যাবে। বুঝতে পারছো? তাহলে ধাতু সক্রিয়তা সিরিজ থেকেও কিন্তু আমরা ইজিলি এভাবে বলে দিতে পারি যে পাত্রে রাখা যাবে কি যাবে না। সো আমি এই জিনিসটাকে আরেকবার যদি তোমাকে ভালো করে বুঝাই দিই, প্রথমে আমাদের ধাতু সক্রিয়তা সিরিজ লাগবে। যেমন ধরো লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, কপার, তারপর হচ্ছে ধাতু সক্রিয়তা lithium, sodium, potassium, manganese, aluminium, zinc, potassium, manganese, aluminium, zinc, tin, hydrogen নিলাম। হাইড্রোজেনের পরে ধরো হচ্ছে যে তোমার কপার, Hg, Au এগুলো আছে। সো ফুলটা ধরবে না বলে আমি জাস্ট অল্প লিখছি বোঝানোর জন্য, হ্যাঁ। সো দেখো এখন যদি চিন্তা করো যে আমি তোমাকে বললাম ম্যাঙ্গানিজের পাত্রে, ম্যাগনেসিয়াম এর পাত্রে অ্যালুমিনিয়াম এর দ্রবণ রাখা যাবে কি?
সো ম্যাগনেসিয়ামের পাত্রে অ্যালুমিনিয়ামের দ্রবণ, তাহলে তুমি কি করবা, প্রথমে ম্যাগনেসিয়াম দাগাবা, তারপর অ্যালুমিনিয়াম রাখবা। তা এইটা হচ্ছে পাত্র আর এটা হচ্ছে দ্রবণ। সো উপরে আমার অ্যানোড, পাত্র সবসময় অ্যানোড ধরতে হয়, উপরে অ্যানোড, তাহলে উপরেরটা অ্যানোড হিসেবে কাজ করছে, নিচেরটা ক্যাথোড হিসেবে কাজ করছে। তাহলে অ্যানোড উপরে ক্যাথোড নিচে, তাহলে এটা কি নর্মাল সেন্স না? নর্মাল সেন্স হলে অ্যানোড প্লাস ক্যাথোড মিলে পজিটিভ ভ্যালু আসবে, পজিটিভ ভ্যালু আসলে এটা রাখা যাবে না। কিন্তু যদি এরকম হয় ম্যাগনেসিয়ামের পাত্রে সোডিয়ামের দ্রবণ, ম্যাগনেসিয়ামের পাত্রে সোডিয়ামের দ্রবণ, তাহলে পাত্র যে তাকে আমরা অ্যানোড ধরি, পাত্র যে তাকে আমরা অ্যানোড ধরি, আর উপরে যে তাকেও আমরা অ্যানোড ধরি। তাহলে দেখো যাকে অ্যানোড ধরার কথা তাকে আমরা নিচে বসায় ফেলছি, তাহলে উল্টা হয়ে যাচ্ছে না? উল্টা হয়ে গেলে এই জায়গাতে রাখা যাবে না। তাহলে এবার কমন সেন্সে যদি চিন্তা করি, কমন সেন্সে চিন্তা করলে দেখো প্রথমে এইটা হচ্ছে আমাদের পাত্র, কিসের পাত্র? ম্যাগনেসিয়ামের পাত্র। এবার আমি দেখব ম্যাগনেসিয়ামের পাত্রকে ফিক্স করে ফেলছি, এবার অন্য যেই দ্রবণটা রাখবো সে তোমার ধাতু সক্রিয়তা সিরিজের উপরে না নিচে। যেমন ধরো অ্যালুমিনিয়ামকে যদি রাখি, অ্যালুমিনিয়াম নিচে মানে পাত্রের নিচে, বলো পাত্রের নিচে রাখলে কি পাত্রে রাখা যাবে? যাবে না। এবার দেখো অ্যালুমিনিয়াম না নিয়ে যদি আমি হচ্ছে লিথিয়াম নিই, তাহলে দেখো তো ম্যাঙ্গানিজ পাত্র, ম্যাগনেসিয়াম পাত্র, আমি তার ভিতরে রাখতে চাচ্ছি লিথিয়াম, বলো তো উপরে না নিচে? উপরে। তাহলে উপরে হলে পাত্রের উপরে দিলাম, এটা হচ্ছে পাত্র, পাত্রের উপরে দিলাম। এবার বলো তো পাত্রের উপরে থাকা মানে কি পাত্রের ভিতরে চলে আসা না? এবার বলো রাখা যাবে কি যাবে না? রাখা যাবে। তাহলে এভাবে চিন্তা করবা, পাত্রকে ফিক্স করবা, এবার দেখবা সে নিচে নাকি উপরে। পাত্রকে ফিক্স রেখে দ্রবণ যদি নিচে হয় তাহলে রাখা যাবে না, দ্রবণ যদি সক্রিয়তা সিরিজের উপরে হয় তাহলে রাখা যাবে। এই ট্রিকটা ব্যবহার করে তুমি ইজিলি পাত্রে রাখা যাবে কি যাবে না সেটা বের করতে পারো। বুঝতে পারছো জিনিসটা? সো পাত্রে রাখা যাবে কি যাবে না এই ট্রিকটা বের করার এটা হচ্ছে একটা খুব সর্বোত্তম ওয়ে। সো এই ট্রিকটা ব্যবহার করে পাত্রে রাখা যাবে কি যাবে না সেটা ব্যবহার করবা। ওকে, এবার দেখো এখান থেকে আরেকটা জিনিস দেখাই দিই, সেটা হচ্ছে কোষ সংকেত লেখার নিয়ম। কোষ সংকেত লেখার নিয়ম এটা খুবই আসে, লেখার নিয়ম সবসময় মাথায় রাখবা। কোষ সংকেত লেখার জন্য তোমার অ্যানোড সবসময় বাম সাইডে হয় আর ক্যাথোড সবসময় ডান সাইডে হয়। অ্যানোড সবসময় বাম সাইডে, ক্যাথোড সবসময় ডান সাইডে। এখন এই কোষ যদি এক প্রকোষ্ঠ বিশিষ্ট কোষ হয় তাহলে একটা দাগ হয়, যদি দুই প্রকোষ্ঠ বিশিষ্ট কোষ হয় তাহলে দুইটা দাগ হয়। এবং আবারও বলি, অ্যানোড সবসময় বামে, ক্যাথোড সবসময় ডানে হয়। সো অ্যানোড মানে অ্যানোডে কি ঘটবে? অ্যানোডে হচ্ছে জারণ ঘটবে, আর ক্যাথোড মানে ক্যাথোডে কি ঘটবে? বিজারণ ঘটবে। সো তুমি যখন কোষ লিখবা তখন বামে সবসময় জারণ আর ডানে সবসময় বিজারণ লিখবা। সো দেখো আমরা যদি একটা র্যান্ডম তোমার হচ্ছে বিক্রিয়া দেখি এবং সেটাকে কোষ সংকেতে রূপান্তর করি, যেমন ধরো জিঙ্কের সাথে কপার সালফেট বিক্রিয়া করে তোমার হচ্ছে জিঙ্ক সালফেট প্লাস কপার এটা তৈরি করলো। এইটাকে যদি আমি এখন কোষ সংকেতে রূপান্তর করি কিভাবে করব? দেখো চিন্তা করো এই জিঙ্কের যেই জারণ মান কত? 0। এখানে জিঙ্ক সালফেটে জারণ মান +2, কপার সালফেট 2, এখানে জারণ মান কত? 0। তো দেখো 0 থেকে +2-তে রূপান্তর হয়েছে, 2 থেকে 0-তে রূপান্তর হয়েছে, তাহলে জারণ কোথায় হয়েছে? কোথায় হয়েছে? জিঙ্ক থেকে জিঙ্ক 2 প্লাসে জারণ হয়েছে। সো অ্যানোডে যাবে হচ্ছে জিঙ্ক, তাহলে জিঙ্ক থেকে জিঙ্ক 2 প্লাস, এটা কিভাবে দেখাবো? জিঙ্ক থেকে জিঙ্ক 2 প্লাস জারণ, এভাবে দেখাবো, মাঝখানে ডাবল দাগ। এবার দেখো বিজারণ কোথায় হয়েছে? কপার 2 প্লাস থেকে কপার, এটাতে বিজারণ হয়েছে। সো কপার 2 প্লাস থেকে কপার বিজারণ যদি দেখায়, কপার 2 প্লাস থেকে কপার বিজারণ, এইভাবে আমরা হচ্ছে কোষ সংকেত লিখবো। সো কোষ সংকেত রিলেটেড প্রশ্ন আসে নিচের কোনটি সঠিক এরকম দেয়। সো সবসময় কোষ সংকেত রিলেটেড প্রশ্ন আসলে সবসময় খেয়াল রাখবা বাম সাইডে অ্যানোড, ডান সাইডে ক্যাথোড হয়, অ্যানোডে জারণ হয়, ক্যাথোডে বিজারণ হয়। এইটুকু তুমি উত্তরের সাথে অপশনের সাথে মিলাবা, মিলাইলে দেখবা তোমার উত্তর মিলে গেছে। বুঝতে পারছো? কয়েকটা প্রশ্ন প্র্যাকটিস করো, প্রশ্ন প্র্যাকটিস করলে দেখবা যে ইজিলি মিলাইতে পারতেছো। সো অবশ্যই অবশ্যই কয়েকটা প্রশ্ন প্র্যাকটিস করবা। যেই সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স দিলাম এগুলা তো অবশ্যই মাথায় রাখবা। আর কিছু প্রশ্ন তোমাকে একা একাও প্র্যাকটিস করা লাগবে, একা একা প্র্যাকটিস না করলে তো হবে না, তাই না? একা একা প্র্যাকটিস করবা। আর ভাইয়ের জন্য দোয়া রাখবা। কোনো বিষয়ে কোনো জানার থাকলে, কোনো বিষয়ে না বুঝলে আমাকে জিজ্ঞেস করো, ইনশাল্লাহ I will try my best তোমাকে হেল্প করার। Thank you so much for watching this class. তোমাদের সাথে পরের ক্লাসে দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত ভালো।